Good morning friends, welcome back to my channel. তোমরা সবাই কেমন আছো? আশা করছি সবাই খুব ভালো আছো, আমরাও ভালো আছি। তো প্রত্যেক দিনের মতো তোমাদের সবাইকে আমাদের কোয়ার্টারে আরও একবার অনেক অনেক welcome, অনেক অনেক ভালোবাসা। তোমরা সবসময় এভাবেই আমার পাশে থেকো। দেখো আজকে সকালবেলা ঘুম থেকে উঠে আগে ফুলগুলো তুলে নিচ্ছি, কারণ এখন না এত রোদ উঠছে এখন এখানে, আর একদম গরম পড়ে গেছে। মানে দুপুর হতে হতে মানে আমি যখন পুজো দেবো তখন একদম ফুল মানে একেবারে পুজো দেওয়ার মতো অবস্থায় থাকে না, পুরো শুকিয়ে যায়। তার জন্য সকালবেলা ঘুম থেকে উঠে বলছি আগে এই কাজটা কমপ্লিট করে নিই। এখন থেকে ভাবছি সকালবেলা ঘুম থেকে উঠেই আগে ফুলগুলো তুলে নেব। তো তেমন তো ফুল হয় না, অল্প কিছু ফুল হয়, তো ভাবছি আর কিছু ফুল গাছ লাগাতে হবে। তোমাদের দাদাভাইকে বলেছি, দেখি কবে এনে লাগিয়ে দেয় আমাদের। তো দেখো তোমাদের দাদাভাই আজকে বাড়িতে আছে সকালবেলাটা, তো সেজন্য কাজ করছে কিছু। গার্ডেনের তো খুবই খারাপ অবস্থা, মানে আমি যখন ছিলাম না তখন খুব ভালো নাকি সবকিছু হয়েছিল, সবাই আমাকে তাই বলছে আমি আসার পরে। তো আমি আসার পর সব এখন শুকিয়ে শুকিয়ে যাচ্ছে। আর এই দেখো এই গাঁদা ফুল গাছগুলোতে না একদমই ফুল ধরেনি, মানে পুরো এরকম হয়ে রয়েছে। আর বলছে এগুলো নাকি ফুল ধরবেও না, তার জন্য সব তুলে দিচ্ছে। আর আজকে যেহেতু সকালটা তোমাদের দাদাভাই বাড়িতে আছে, তো ভাবছি তোমাদের দাদাভাইকে দিয়ে অনেক কাজ করিয়ে নেবো। মানে আমি বলেছি, তো বললো ঠিক আছে করে দেবো, কোনো অসুবিধা নেই। মানে ফ্রিজটাকে এই ঘর থেকে বেডরুমে নেবো, আর বেডরুমে যে ট্রাঙ্ক দুটো আছে সেই দুটো এখানে আনবো। তার কারণ হচ্ছে ফ্রিজটা ওই ঘরে থাকলে না মানে আমি কোনো কিছু রেখে শান্তি পাই না। এত বারবার ছেলে মেয়ে দুটো ফ্রিজ খুলে যে মানে ডিপ ফ্রিজে যে বরফ জমবে সেটাও জমতে পারে না, এতবার ওরা দরজা খোলে, মানে প্রত্যেকটা মুহূর্তে গিয়ে দরজাটা খুলবে ফ্রিজে। তো আর ফ্রিজে না লক সিস্টেম নেই। আমার এই ফ্রিজটা যখন নিয়েছিলাম তখন খেয়াল করিনি, তো ছেলেটা এখন যখন দুষ্টুমি করা শুরু করেছে তখন ভাবছি যে ফ্রিজটা লক করে রাখবো, কিন্তু দেখি আমাদের ফ্রিজের লক সিস্টেম নেই। তো যার জন্য এই ফ্রিজটাকে ওই ঘরে নেবো, যাতে ওই ঘরটা তো কম যায় ওরা, মানে সামনের রুমটাই বেশি থাকে, টিভি এই ঘরটায় আছে, আর এই ঘরে খেলা খেলাধুলা করে ওরা সারাদিন, যার জন্য এই রুমটাতে সারাদিন বেশি থাকে, যার জন্য ফ্রিজটা বারবার খোলা পড়ে। তার জন্য ভাবছি ওই রুমে ফ্রিজটা নেবো। তো তোমাদের দাদাভাই দেখো ট্রাঙ্ক দুটো এনে দিল, আর আমি একটুখানি হেল্প করছি আর কি। অঞ্জলি আমাকে কমেন্ট করেছিলে, তো তোমার কমেন্টের রিপ্লাই আমি দিইনি, অনেক দু তিনটা ভিডিও তারপরেই ছাড়া হয়ে গেছে, আমি কমেন্টের রিপ্লাই করতে পারিনি। তো তুমি জিজ্ঞাসা করেছিলে থাইরয়েড হলে কি কি খাওয়া বারণ। তো প্রত্যেক আমি যতদূর জানি আর কি, আমারও থাইরয়েড আছে, আমার মায়েরও থাইরয়েড আছে, তো প্রত্যেকের থাইরয়েডের না আলাদা আলাদা ধরন থাকে, আর সবারই সেই অনুযায়ী খাওয়া দাওয়ার মানে বারণটা থাকে। আমি যেমন বাঁধাকপি খাই না, ফুলকপিটা মাঝে মধ্যে খাই, তোমরা দেখেছো। তো বাঁধাকপিটা বেশি বারণ, তো একদমই খাই না বাঁধাকপিটা। ওই বছরে হয়তো মানে যখন শীতের সময়টা হয় তখন হয়তো একদিন কি দুই দিন আমরা বাঁধাকপি খাই। তো আমার বাঁধাকপিটা সব থেকে বেশি বারণ আছে। আর আমার মায়ের যেমন মূলো বারণ, টমেটো বারণ, তো এক একজনকে এক এক রকম ভাবে বারণ করে। তুমি তুমি ডক্টরের সঙ্গে পরামর্শ নিও, দেখো তোমারও হয়তো আলাদা ধরনের কিছু হবে। তো যাই হোক, তোমার কমেন্টে রিপ্লাই করতে পারছিলাম না এতদিন ধরে, ভিডিও এডিটিং করার সময় না তোমার কমেন্টে লেখা হচ্ছিল না, যার জন্য বারবার বলতে ভুলে যাচ্ছিলাম। তো আজকে রিপ্লাই করে দিলাম। আর দেখো তোমাদের দাদা ভাই বলছিল ফ্রিজটা ওইদিকে ঘুরিয়ে রাখতে, যাতে ডোরটা সামনের দিকে হয়। তো আমি বললাম যে না, ভালো লাগছিল না দেখতে। আর এইদিকে ঘুরিয়ে রাখলে কি আলমারি থেকে ফ্রিজটা একটু বড় তো সামনের দিকটা বেশি এগিয়ে থাকছে। তো আমি বললাম তাও ঠিক আছে, দেখতে তো একটা ভালো লাগার ব্যাপার আছে। একেই এত ছোট ঘর যদি দেখতে একটুখানি সুন্দর না লাগে তাহলে মানে আমাদেরও থাকতে ভালো লাগে না। আর যেহেতু আমরা সারাদিন ঘরে থাকি, তো ঘরটাকে সারাদিন আমাদেরই দেখতে হয়, তো বোর হয়ে যায় যেন মাঝে মধ্যে। তোমাদের দাদা ভাই তো ধরো বারো ঘন্টা ডিউটি করলে সারাদিনই ঘরের বাইরে থাকে, ঘর আর সে কেমন মানে দেখতেই পায় না বলা চলে। কারণ ডিউটি করে এসে ঘুমায়, খায় দায় ঘুমায়, বাস এইটুকুই। আর আমাদের সারাদিন এই ঘরটার মধ্যে থাকতে হয়, যার জন্য আমি আমার মনের মতো করে ঘরটাকে গোছানোর চেষ্টা করি। তো দেখো এই ট্রাঙ্কের ওপরেও কিছু জিনিসপত্র রাখলাম, পেছনের দিকটা পিহুর বই খাতাগুলো রেখেছি। আর দেখো মেশিনে জামা কাপড় জমেছে, তো মেশিনটা ওকে চালিয়ে দিয়ে এই মানে কাজের মধ্যেই হয়ে যাবে। তারপর তাড়াতাড়ি করে জামা কাপড়গুলো মেলে দিতে পারবো। আর এখন বাইরে যা রোদ উঠছে না, বাইরে জামা কাপড় দিতেই ভয় লাগে। আর দেখো এখানে আমি আমি আর পিহু মানে আমাদের ফটোটা আমরা এখানে রেখেছি, এখানে তোজোর হাতের নাগালের বাইরে আর কি। আর পেছনের দিকটা দেখো পিহুর বই খাতা রেখেছি, মানে টুকটাক যে সব জিনিসগুলো তোজোর হাতের থেকে বাইরে রাখা যায় সেই সব জিনিসগুলো এখানে রেখেছি যাতে ও নাগাল না পায়। তো যতই এখানে রাখি না কেন ওর যদি ধরার ইচ্ছে করে না, ওর চেয়ার নিয়ে উঠে গিয়ে ধরবে, তো আমাকে সেই দিকে একটুখানি খেয়াল রাখতে হবে। আর এইদিকে দেখো এই দিকের কাজকর্ম করছিলাম আমরা, আর ঘরের মধ্যে কি করেছে মানে ছেলেটাই করেছে বেশি জানো তো, মেয়েটা একদমই এতটা মানে নোংরা করে না, যা নোংরা করার আমার ছেলেটাই করে। তো চলো এগুলোকে তাড়াতাড়ি করে গুছিয়ে নিই। আর দেখো এই জামা কাপড় রাখা বাস্কেটটা ওই ঘরে ছিল, ওটাকেও আমি এই ঘরে আনলাম, কারণ ওই ঘরে আর ভালো লাগছিল না দেখতে, মানে জায়গা হচ্ছিল না সেরকম, যার জন্য এই ঘরে নিয়ে আসলাম। তো চলো ঘরের কাজগুলো করতে করতে তোমাদের কিছু কমেন্টসে রিপ্লাই করি। সান্দাস আমাকে কমেন্ট করেছো, দিদিভাই তোমাকে লাল শাড়িতে খুব সুন্দর লাগছিল, খুব হাসি খুশি লক্ষ্মী মন্ত্র বউ, thank you so much, তোমাকে অনেক অনেক ধন্যবাদ, অনেক অনেক ভালোবাসা। আর দেখো বারান্দার বিছানাটা আমার খুব বেশি নোংরা হয় না, কারণ বাইরে ওরা বেশি আসে না। আর এই ঘরটা দেখো এখানটা ফ্রিজ রেখেছি, আর এইখানে আছে একটা ছোট্ট ট্রাঙ্ক আছে, আর তার উপরে আছে দুটো ট্রলি। তো সেগুলোকে ভালো করে ঢেকে রেখেছি, তার উপরে একটা ঝুড়ি রেখেছি, কিছু টুকটাক জামা কাপড় রাখি। আর যত কসমেটিক্স, মানে কসমেটিক্স বলতে ওই রেগুলার ইউজের জিনিসপত্র সব ফ্রিজের ওপরে রেখেছি। মানে ঘরটা একটুখানি ভালোই ফ্রি হলো, মানে পি তোজোর হাতের নাগালের সব বাইরে চলে গেল সমস্ত কিছু, ও একটুখানি কম হাতে পাবে সবকিছুই।
তো আমার কাজটাও একটুখানি কমলো আর কি, মানে ও যত কম নাড়বে তো আমার জিনিসগুলো তত ভালো মানে কম গোছাতে হবে। তো যাই হোক, বেডশিটটাকেও চেঞ্জ করে নিলাম, কারণ এই বেডশিটের উপর সমস্ত জিনিসপত্র নামিয়েছিলাম, তো ভালোই নোংরা হয়ে গেছে। মুক্তা আমাকে লিখেছো খুব সুন্দর হয়েছে ব্লগটা, thank you so much Mukta, তোমাকে অনেক অনেক ধন্যবাদ, অনেক অনেক ভালোবাসা। জয়া বিশ্বাস লিখেছো দিদি ভাই তোমাকে লাল শাড়িতে খুব ভালো লাগলো, thank you so much Jaya, অনেক অনেক ধন্যবাদ, অনেক অনেক ভালোবাসা।
তো দেখো ঘর মোছা হয়ে গেল না, উনি কোলে উঠে বসে রইলো, এত বদমাস। এ সময় সময় খুব ঝামেলা করে, আবার মাঝে মধ্যে খুব ভালো সব কাজ করতে দেবে, মাঝে মধ্যে যেরকম ঝামেলা করে। এই এই এই।
তো ওদিকে তো ঘরের কাজকর্ম চলছে, তার সাথে দেখো রান্নাও বসিয়েছি এদিকটা, মানে সব কাজ একসাথেই করছি আজকে। তো এদিকে পিহু তোজোর জন্য আলু ভাজা হচ্ছে, আর কলার ডাল রান্না করছি বিনস দিয়ে, আর একটুখানি উচ্ছে ভাজা করব। মিম নাসরিন কমেন্ট করেছো দি ভাই তোমাকে খুব খুব সুন্দর লাগছে, পুরো red queen, thank you so much Mim, তোমাকে অনেক অনেক ধন্যবাদ, অনেক অনেক ভালোবাসা। সেলিনা বিবি লিখেছো তোমাকে দারুণ লাগছে দিদিভাই, thank you so much Selina, তোমাকে অনেক অনেক ধন্যবাদ, অনেক অনেক ভালোবাসা। আর এদিকে দেখো তোজো আর তোজোর পাপা যাচ্ছে এখন চুল কাটাতে, কারণ অনেক কদিন ধরে চুল কাটাবে কাটাবে করছিল, সময় পাচ্ছিল না। তো আজকে যেহেতু আজকে হচ্ছে তোমাদের দাদাভাই ফার্স্ট নাইট, আর আট ঘন্টা নাইট ডিউটি পড়েছে, মানে রাত্রেবেলা আটটার সময় যাবে, যার জন্য একটুখানি টাইম পেয়েছে। তো সেই জন্য দেখো ঘরের কাজ করলো, নিজের বাকি নিজের যেটুকু টুকটাক কাজকর্ম বাকি ছিল সব কমপ্লিট করলো, আর এখন দুজন যাচ্ছে হচ্ছে চুল কাটাতে। সোনিয়া পারভিন কমেন্ট করেছো দিদি তোমাকে লাল শাড়িতে খুব সুন্দর লাগছিল, পিহুর মতো আমারও একটা মেয়ে আছে, ভালো থেকো। Thank you so much Sonia, তোমাকে অনেক অনেক ধন্যবাদ, অনেক অনেক ভালোবাসা। আর তোমার মেয়ের নাম কি অবশ্যই কমেন্টে জানিও। বৈশাখী দাস সামন্ত লিখেছো আজকে খুব ভালো হয়েছে, thank you so much Baishakhi. Shilpi Khatun লিখেছো দিদি ভাই তোমাকে লাল শাড়ি পরে মিষ্টি আর কিউট লাগছে, I love you দিভাই, thank you so much Shilpi, তোমাকে অনেক অনেক ধন্যবাদ, অনেক অনেক ভালোবাসা। মুসলি লিখেছো আপু তোমার শাখা বাঁধানো চাঁদির পলা দুজোড়া কত টাকা নিয়েছিল বলবে কিন্তু। তো আমার ওই রূপোর শাখা পলা মিলিয়ে নিয়েছিল এক হাজার টাকা দাম নিয়েছিল, কারণ শাখাটা খুব কম দামেরই ছিল, একদম পাতলার মধ্যে, শাখাটা কিন্তু অতটা মজবুত নয়, যার জন্য অনেকটা কম দামের মধ্যেই হয়েছে। ওইদিকে দেখো তোমার দাদা ভাই আর তোজো তো চুল কাটাতে গেছে, তো সেই সুযোগে আমি তাড়াতাড়ি করে রান্নাটা কমপ্লিট করে স্নান করে চলে এসেছি পুজো দিতে। আর যেহেতু সকালে ফুল গুছিয়ে রেখেছিলাম, যার জন্য পুজোটা তাড়াতাড়ি মানে স্নান করেই সঙ্গে সঙ্গে ঠাকুর ঘরে চলে আসতে পারলাম। তো ঠাকুর ঘর বলছি, সত্যি বলতে আমাদের তো একটা রুমের মধ্যে সবকিছু, বেডরুম প্লাস ঠাকুর ঘর, তো ভুল করেই ঠাকুর ঘর বলে ফেলেছি জানো তো, বাড়িতে ঠাকুর ঘরটা আলাদা, তো সেটাই একটা অভ্যেস হয়ে গেছে। তো আমাদের তো বাইরে থাকতে গেলে এক জায়গার মধ্যে অ্যাডজাস্ট করতেই হবে, মানে কতভাবে যে আমরা অ্যাডজাস্ট করি তোমাদের বলে বোঝাতে পারবো না। তো যাই হোক এভাবেই থাকতে হবে। আর এমনও মানুষ আছে যে আমাদের থেকে আরো অনেক খারাপভাবে আছে, তো সেই দিকে তাকালে তো আমরা অনেক ভালোই আছি। তো যাই হোক দেখো দুই বাপ বেটা চুল কাটিয়ে এসছে, আর একরকম করে চুল কাটিয়েছে। আমি যাওয়ার সময় বলে দিয়েছিলাম যে দুজনা সেম সেম করে চুল কেটে আসবে। তো দেখো তোজো দেখাচ্ছে, আর তোজো বলছে যে আয়ান দাদা, মানে বাজারে কাউকে দেখেছে আয়ানের মতো, তো এসে বলছে আয়ান দাদা আয়ান দাদা করছে।
তো আমার তো রান্না বান্না সমস্ত কিছু কমপ্লিট। তোমাদের দাদাভাই এখন চিকেন নিয়ে এসছে, কিন্তু এখন বানাবো না, এখন তোমাদের দাদাভাই ধুয়ে রাখবে, কারণ আমার তো স্নান হয়ে গেছে, আর এখন চিকেনে হাত দেবো না।
রিয়া দাস আমাকে কমেন্ট করেছো তোমার কোয়ার্টারটা কোথায়, কোন জায়গায়, প্লিজ বলো। তো আমার কোয়ার্টার হচ্ছে হলদিয়াতে, টাউনশিপ বলে একটা জায়গা আছে, ওখানেই কোয়ার্টার। তো ইমতিয়াজ মমিন আমাকে লিখেছো, দিদি ভাই তোমাকে লাল শাড়ি পরে লাল পরি লাগছে, thank you so much, তোমাকে অনেক অনেক ধন্যবাদ। আর তুমি লিখেছো দিদি ভাই তোমার বাড়ি থেকে কোয়ার্টার কত ঘন্টা লাগে? তো আমার বাড়ি থেকে কোয়ার্টার অনেকটা দূরত্ব, জানো তো, প্রায় ছ সাত ঘন্টার বেশি লাগে। ছ সাত ঘন্টা বলা ভুল, প্রায় আট ন ঘন্টা লেগে যায়, মানে সমস্তটা ধরলে পরে আট ন ঘন্টাই লাগে। তো এদিকে দেখো সবাই মিলে খেতে বসে পড়েছি, আর পিহু তোজোকে না আগেই খেতে দিয়ে দিয়েছিলাম, তো ওরা আগেই খেয়ে নিয়েছে। আর এখন হচ্ছে সন্ধেবেলা, তোমাদের দাদা ভাই পিহু তোজো একসঙ্গে বসে মুভি দেখছে। তো আমি বলছিলাম আমার কি আর সেই কপাল আছে, দেখো গালে হাত দিয়ে বলছিলাম যে বসে এখানে একটুখানি টাইম পাস করবো, তো আমার তো সারাদিন কাজকর্মের মধ্যেই ডুবে থাকতে হবে। তো যাই হোক, ওইদিকে দেখো রান্না বসিয়ে দিয়েছি, তো চিকেন রান্না করছি। তো তখন তো দেখলে তোমাদের দাদাভাই চিকেন নিয়ে এসেছে, আর অনেকদিন চিকেন খাইনি, পিহু তো জানোই চিকেন লাভার। সোনিয়া ভৌমিক লিখেছো দিদিভাই তোমার আর দাদা ভাইয়ের কি লাভ ম্যারেজ? তো হ্যাঁ, আমাদের লাভ ম্যারেজ। তো প্রথম দিকটা আমাদের লাভ ছিল, লাস্টে বাড়ি থেকে আমাদের বিয়ে ঠিক করেছিল, তো তার জন্য আমরা বলি লাভ ম্যারেজও বলা যায়, অ্যারেঞ্জ ম্যারেজও বলা যায়, তবে অবশ্যই লাভ ম্যারেজ। হুমায়রা জান্নাত লিখেছো কোয়ার্টারের জিনিসপত্রগুলো তোমাদের? তো হ্যাঁ, কোয়ার্টারের সমস্ত জিনিসপত্র আমাদের, সরকার থেকে শুধুমাত্র আমাদের ঘরটা দেয় থাকার জন্য, বাকি ঘরে যত সমস্ত জিনিসপত্র সব আমাদেরই কিনতে হয়। তো ধীরে ধীরে করে এত বছর ধরে কোয়ার্টারে আছি, ওই টুকটুক করে করে এই কটা জিনিসপত্র হয়েছে আর কি। আর দেখো চিকেনে কে কে গোটা পেঁয়াজ গোটা রসুন দিয়ে খাও বলো অবশ্যই, আমি তো খুব ভালো খাই, আমার এত ভালো লাগে দেখো, যার জন্য গোটা পেঁয়াজও দিয়েছি আর রসুনও দিয়েছি। তো খাওয়া দাওয়া কমপ্লিট করে তোমাদের দাদাভাই বেরিয়ে যাবে নাইট ডিউটি, আর আমাদের পিহুর ড্রয়িং ক্লাস আছে, তো ওকে ড্রয়িং ক্লাসে নিয়ে যাব, তারপর সাড়ে দশটার সময় ছাড়বে ওকে। তো চলো আজকের ভিডিওটা এই পর্যন্ত শেষ করছি। তোমাদের ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও, ভালো লাগলে একটা লাইক শেয়ার করো, আর চ্যানেলে যদি নতুন হয়ে থাকো তাহলে চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করো। তোমাদের সঙ্গে দেখা হবে নেক্সট ভিডিওতে, ততক্ষণ তোমরা সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো।